আমার নবী বিশ্ব নবীজি তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে লাবিব বিন লাবিব নবীজির জবান থেকে সূরা কাউসার শুনলেন, আর সূরা কাউসার শোনার সঙ্গে সঙ্গে পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আবু জাহেল তো আশ্চর্য হয়ে গেছে, এই বেটা, তোমাকে আনলাম কোন কাজে আর তুমি করলে কি? লাবিব বিন লাবিব ডাক দিয়ে বলল, নেতা, ও মক্কার নেতা আবু জাহেল, আমি এতদিন শুনেছি কিন্তু নিজের কর্ণকুহুরে কখনো শুনিনি। আজকে শোনার পর বুঝতে পারলাম এই কোরআন কোন জিনের কথা নয়, এই কোরআন কোন গণকের কথা নয়, এই কোরআন কোন কবির কবিতা নয়, বরং এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি হলেন আল্লাহ। এজন্য কোরআন শোনার সঙ্গে সঙ্গে আমি বুঝতে পেরেছি এটি স্বাভাবিক কোনো কিতাব নয়, এটি যিনি নাজিল করেছেন তিনি কে? এজন্য আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। সুবহান। এই কোরআন তাহলে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, এই কোরআন শুনলে কি হবে? ঈমান বৃদ্ধি হবে। এবার আসেন আমার মুসলমান ভাইরা, ওয়াজ মুখস্থ করবেন। এক নাম্বার মুমিনের কোয়ালিটি হলো আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে অন্তরটা প্রকম্পিত হবে। আর দ্বিতীয় নাম্বার হলো কোরআন শুনতে ভালো লাগবে, ওয়াজ শুনতে ভালো লাগবে, কেউ উঠবে না। যদি কেউ উঠে যায় বুঝবেন কোরআন শুনতে ওর খারাপ লাগতেছে। কি বলেন আপনারা? এজন্য দ্বিতীয় নাম্বার কোয়ালিটি কোরআন শুনতে ভালো লাগবে। মুমিনের তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য, তৃতীয় নাম্বার কোয়ালিটি হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তৃতীয় নাম্বার কোয়ালিটি হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্ব অবস্থায় মুমিনরা ভরসা করবে কার উপর? চিল্লা বলেন কার উপর? আপনি যদি আল্লাহ ব্যতীত অন্য কারো উপর ভরসা করেন, বুঝবেন আপনার ইমানের মধ্যে ভেজাল আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের ইমানটা কেমন জানেন? ভরসাটা আমাদের কেমন একটু শোনেন, বুঝতে সহজ হবে। মাঝে মধ্যে তুফান হয়, তুফান হয় না আপনাদের এদিকে? তুফান হয়। তো এই যে বাঁশের খুঁটি, খুঁটি চিনেন তো আপনারা? অর্থাৎ পিলার, বাঁশ দিয়ে যে খুঁটি দেওয়া হয়, ঘরের মধ্যে লাগিয়েছে বেচারা 12টা। কয়টা? কথা কয় না, কয়টা পিলার? পিলার কিসের? বাঁশের পিলার। কয়টা? 12টা। তো প্রচন্ড বেগে ঝড় উঠেছে। এখন ঘর খুব নড়বড়ে অবস্থা, ছেলে মেয়ে স্ত্রী সবাই মিলে সব পিলারের কাছে দাঁড়িয়েছে আর বলতেছে আল্লাহ বাঁচাও। তুফানের সময় কি বলতেছে? আল্লাহ বাঁচাও। যাক, তুফান থেমে গেছে। এবার বাড়ির মোড়ল যিনি, তিনি বলতেছেন, যাক, ঘরের এই 12টা খুঁটির মধ্যে এই মোটা খুঁটিটা যদি না থাকতো তাহলে ঘরটাই পড়ে যেত। আছে না নাই? এর মানে যখন বিপদ আপদ মুসিবত হয় তখন আল্লাহকে বলে আল্লাহ বাঁচাও, আর আল্লাহ যখন বাঁচায় তখন কয় অমুক নেতা না থাকলে আমার আজকে কাম শেষ হইত। এই হচ্ছে আমাদের ভরসা। যদি ভরসা এমন হয়, আল্লাহ তাআলা বলে আপনি এখনো মুমিন হতে পারেন। মুমিনের 3 নাম্বার কোয়ালিটি হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 3 নাম্বার গুণ হলো, মুমিনের বৈশিষ্ট্য হলো মুমিন সর্ব অবস্থায় তাওয়াক্কুল করবে আল্লাহর উপর। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কেমন তাওয়াক্কুল হবে? এক্সাম্পল দিলে বুঝতে সহজ হবে। আল্লাহর নবী হযরতে মূসা আলাইহিস সালাম দাওয়াতি কাজ যখন করতেছিলেন, ফেরাউনের অত্যাচার, সর্বশেষ ফেরাউন সিদ্ধান্ত গ্রহণ করলো মুসাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। মুসা আলাইহিস সালামকে পাকড়াও করা শুরু করলো। মুসা আলাইহিস সালাম তার সব দলবল নিয়ে সামনের দিকে রওনা করলেন। ফেরাউন পিছনে ধাওয়া করতেছে মুসা আলাইহিস সালামকে। মুসা আলাইহিস সালাম সামনে, ফেরাউন পিছনে। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে, ইমানদার উম্মতদেরকে নিয়ে সামনের দিকে যেতে যেতে দেখলেন সামনে লোহিত সাগর আর পিছনে ফেরাউন। আমি বুঝাতে চাচ্ছি তাওয়াক্কুল কাকে বলে, তাওয়াক্কুল কেমন হবে। আমার মুসলমান ভাইয়েরা, লোহিত সাগর দেখে মুসা আলাইহিস সালামের সঙ্গে যারা ছিল তারা বলল, মুসা, ও আল্লাহর নবী মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিস সালাম বললেন, একটু সবুর করো। আল্লাহর দিকে তাকালেন, আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ তাওয়াক্কুল তোমার উপর। আল্লাহু আকবার বলেন। বাঁচার তো আর কোনো উপায় নাই, সামনে সাগর, পিছনে শত্রু, আর বাঁচার কোনো উপায় আছে? মুসলমান কান খুলে শুনুন, আজকে আমাদের ঈমান চলে যাচ্ছে, আল্লাহর উপর আমাদের ভরসা নাই। আর আল্লাহর উপর ভরসা না থাকার কারণে আমাদের দোয়া আবার কবুল হয় না। আল্লাহ কয়, তুই যার উপর ভরসা করিস তার কাছে চা।
কথা বলেন ঠিক না বেঠে? মুসা আলাইহিস সালাম হাতের মধ্যে একটা লাঠি ছিল, লাঠি। মুসা আলাইহিস সালামের হাতে কি ছিল? লাঠি ছিল। এই লাঠি সাধারণ কোনো লাঠি নয়। আর মুসা আলাইহিস সালাম কিন্তু অনেকটা রাগীও ছিল, খুব রাগী নবী ছিল। এমন রাগ ছিল, এরকম পাগড়ি পরতো, বুঝলেন, মাথার মধ্যে পাগড়ি পরতো। আর যখন রাগ হইতো চোখগুলো লাল টকটকা হতো, আর মাথার চুলগুলো পাগড়ি থেকে ভেদ করে সামনে বের হয়ে যেত। এত রাগী নবী ছিল। আল্লাহু আকবার বলেন। তো সেই মুসা আলাইহিস সালাম এত রাগী নবী, কেমন রাগী? মুসা আলাইহিস সালাম যে রাগী নবী এটা আল্লাহও জানে। কে জানে? আল্লাহও জানে। চতুর্দিকে বুঝতে সহজ হবে, একটু কান লাগান। আমি যে কথাগুলোই বলবো এই কথাগুলোর মধ্যে শিক্ষা আছে না নাই? দুনিয়া এবং আখিরাতে কল্যাণের জন্য শিক্ষা আছে না নাই? এবার আসেন, চতুর্দিকে শত্রু, মুসা আলাইহিস সালাম বসে আছেন। তাওয়াক্কুল কেমন হবে বুঝাচ্ছি, একটু খেয়াল করেন। মুসা আলাইহিস সালাম বসে আছেন, এমন সময় এক ব্যক্তি এসে বলতেছে, মুসা, আমি তোমার জান কবজ করার জন্য আসছি, মানুষের রূপ ধারণ করে। তো মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, চতুর্দিকে এত শত্রু আমাকে মারার জন্য পাগল, উনি বসে আছেন, আর এমন সময় যদি আপনাকে কেউ এসে বলে যে আপনার জান নেওয়ার জন্য আসছে, মেজাজ ঠিক থাকবে? মুসা আলাইহিস সালাম শরীরের যত শক্তি ছিল একবারে হাত মুঠ করে দিছে একটা বক্সিং চোখের মধ্যে। আসলে মানুষের রূপ ধরে যিনি আসছিলেন তিনি ছিলেন আজরাইল। আল্লাহু আকবার বলেন। তিনি কে ছিলেন? তো আজরাইল আসছে মানুষের রূপ ধারণ করে। তো মুসা আলাইহিস সালাম তো তার শরীরের যত শক্তি ছিল সব দিয়ে মারছে একটা বক্সিং। বক্সিং খাওয়ার পর আজরাইলের চোখ শেষ, অর্থাৎ জান নিতে এসে নিজের জান যায় যায় অবস্থা। দৌড় আল্লাহর কাছে, আল্লাহর কাছে গিয়ে বলে, আল্লাহ তুমি কার কাছে পাঠাইছো? জান নিতে পাঠাইছো না জান দিতে পাঠাইছো? আল্লাহ বলে, কেন, ঘটনা কি? বললো যে এই দেখো আমার চোখের কি অবস্থা। তো আল্লাহ তাআলা বললেন যে ঠিক আছে, তুমি মুসার কাছে যাও, মুসা মনে হয় মরতে চাচ্ছে না, তো মুসার কাছে যাও, গিয়ে দেখো সে কতদিন হায়াত চায়। তো আজরাইল খুব চালাক, তো বলতেছে, আল্লাহ আমি আর যাবো না, একটা গেছে না জানি এটাও যাবে, অতএব আপনি জিবরাইলকে পাঠান। জিবরাইলের সাথে সব নবীর সম্পর্ক ভালো। সুবহানাল্লাহ বলেন। জিবরাইলের সাথে সব নবীর সম্পর্ক কি? ওহী নিয়ে আসে তো সব নবীর সম্পর্ক ভালো। লোকটা রাগী তো যাব না, আপনি জিবরাইলকে পাঠান। আল্লাহ বলে জিবরাইল যাও।
জিবরাইল আলাইহিস সালাম এসে মুসা আলাইহিস সালামকে বলতেছেন, আপনি এটা একটা কাজ করছেন। কয় কেন, কি হয়েছে? কয় আপনি আপনি আজরাইলের চোখটা এভাবে নষ্ট করে দিয়েছেন। কয় হ্যাঁ, আজরাইলের চোখ নষ্ট, আজরাইলের কি আমি দেখা পাই নাকি? আজরাইল এত বিশাল দেহের অধিকারী যে যত সমুদ্র মহাসমুদ্র আছে, যত নদী নালা আছে, খাল বিল আছে, সব পানি আজরাইল এত বড়, তার মাথার তালুর মধ্যে যদি দেওয়া হয় এক ফোঁটা পানি নিচে পড়বে না। সে আজরাইলের দেখা আমি পাই, তাও চোখ আমি নষ্ট করব। বললো যে হ্যাঁ, ওটা আজরাইল কিন্তু মানুষের রূপ ধারণ করে এসছে। তো মুসা আলাইহিস সালাম জিহ্বার মধ্যে কামড় দিছে, আহ, আমি তো বুঝতে পারি নাই, তো আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। জিবরাইল বলতেছেন আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, আপনি কি বলতে চান আমাকে বলেন। মুসা আলাইহিস সালাম বললেন, জিবরাইল তোমাকে বলবো না, আল্লাহকে গিয়ে বলো, আমার যা বলার আমি আল্লাহকে বলবো। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে